আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার হাতে রয়েছে ক্রিস্টাল কাপড়ের খুবই চমৎকার একটি বোরকা। এটা যে সম্পূর্ণ ফুল বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এমসি পাথরের। আর কাপড়টা হবে 100% দুবাই ক্রিস্টাল কাপড়। কতটা গ্লেজফুল হবে আশা করি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে সম্পূর্ণ জয়েন করে সিস্টেম একটি বোরকা। কি কি কালার রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমরা লোকেশনটা বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 78 নম্বর দোকান। এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন করে সিস্টেম একটি বোরকা। সাইজ রয়েছে 52, 54, 56। আমার হাতে রয়েছে বোতল গ্রিন কালারটা, খুবই চমৎকার। বডির এখানে লোভ থাকবে, বডি সাইজ হবে 48 থেকে 50। আর এটার সাথে সুন্দরভাবে একটি উন্নাই জাপ থাকবে। আমি উন্নাই জাপের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, কতটা লং প্রসেসের একটি উন্নাই জাপ থাকবে। আর উন্নাই জাপের লেয়ারে কিন্তু 100% এমসি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি এই বোরকাটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। আমার হাতে রয়েছে পার্পল কালারটা, খুবই চমৎকার। আর এটা হচ্ছে সম্পূর্ণ পার্টি ওয়ারের জন্য একটি বোরকা, আপনারা দেখতে পাচ্ছেন। আর 2025 সালে খুবই চমৎকার একটি বোরকা। আর কাপড়টা হবে 100% দুবাই ক্রিস্টাল কাপড়। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। খুবই চমৎকার, প্রতিটি কালার সাথে কিন্তু কালার ম্যাচিং করা হিজাব থাকবে। যার যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারেন। খুবই চমৎকার, সেম ভাবে কিন্তু স্লিভসে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং ওড়না হিসাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর কাপড়টা রেখেছি 100% দুবাইয়ের ক্রিস্টাল কাপড়, 2025 সালের বেস্ট কোয়ালিটি একটি বোরকা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটি নিয়ে থাকি। এই ছিল আমাদের আউটলেট থাকা খুবই চমৎকার একটি বোরকা। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি সেট এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।